শিক্ষার্থীদের নেতৃত্বের বিকাশ ঘটিয়ে আগামী দিনের জন্য যোগ্য করার লক্ষ্যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয়েছে International Leadership Program on Education Summit দুই হাজার চব্বিশের ফাইনাল রাউন্ড। অনুষ্ঠানে দেশের চৌষট্টি জেলা থেকে বাছাই পর্বে উত্তীর্ণ প্রতিযোগীরা মূল পর্বে অংশগ্রহণ করেন। এ সময় দিনব্যাপী নানা আয়োজনে পর্বগুলো মাতিয়ে রাখেন তারা।
এক্সাইটমেন্ট ছিল, এনজয় করেছি আমরা অ্যান্ড হোপফুলি ভালো হয়েছে এক্সাম। আমার মনে হয় Leadership এই গুণটা যদি সবার মধ্যে আসে, এটা আরো ডেভেলপ করতে পারবে অ্যান্ড এটা ভালো ইফেক্ট ফেলছে।
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট আমি সেকেন্ড হয়েছি। তো এখানে ইউআইইউ অনেক বড় একটা ইউনিভার্সিটি, অনেক সুন্দর। এটা আমার কাছে একটু ভালো লাগছে যে এত দূরে থেকে জার্নি করে এসে একটা সাফল্য পেয়েছি, যে এত সুন্দর একটা ভার্সিটি দেখতে পেয়েছি এই পরীক্ষার মাধ্যমে। একটা লিডারের সবসময় কনফিডেন্স থাকা উচিত, কনফিডেন্স, এরপরে হচ্ছে নিজে টিমকে সহায়তা করে সে টিমকে বৃদ্ধি করবে।
শিক্ষার্থীদের পাশাপাশি উচ্ছ্বাস ছিল তাদের সাথে আসা অভিভাবকদেরও।
আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি, খুলনাতে পড়াশোনা করে আর কি। কিছুদিন আগে একটা ছিল ল্যাঙ্গুয়েস্টিক অলিম্পিয়াড, ওখানে আমার বাচ্চা সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছে, খুবই ভালো লাগছিল তখনও, এখনো আসছি, খুবই ভালো লাগছে। দেখা যাক, তো রেজাল্ট তো এখনো দেয়নি, আশা করছি ভালো কিছুই হবে হয়তোবা।
এটা আমি মনে করি যে এখানে যেই মানে শত শত স্টুডেন্ট এখানে অ্যাটেন্ড করেছে, এখান থেকে যদি নেতৃত্ব দশজনও চলে আসে তাহলে তাদের একটা সাকসেস, যে না এখান থেকে দু চারজন চলে এসেছে নেতৃত্ব।
সামিটের সমাপনী পর্বে প্রধান অতিথি ছিলেন ঢাকায় নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত deputy mission chief Stephen Ebili.
It's really amazing to see the growth or how um, an individual can go from a program to starting a program and influencing so many uh, teachers, so many students. You Google American Embassy Dhaka, you will find our webpage, and then you will find links to all of these opportunities. Um, I really encourage all of you, teachers, students, to look at our website.
বরাবরের মতো এবারও সামিটটির পুরো আয়োজন করেছে জিস্ট ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন।
যে বর্তমান বিশ্বে এখন একটা গ্লোবাল ভিলেজ তৈরি হয়েছে, তো এতে স্টুডেন্টদেরকে আমরা যদি ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্ট করে তুলতে পারি এবং একই সাথে যদি তাদের মধ্যে Leadership স্কিল তৈরি হয়, তাহলে ভবিষ্যতে তারাই বাংলাদেশকে নেতৃত্ব দেবে। এই আলোকে এই প্রোগ্রামটার আমরা ন্যাশনাল ইভেন্টটা আয়োজন করছি এবং এখান থেকে যারা টপ সিলেক্ট হবে প্রতি ক্যাটাগরিতে, তারা মালয়েশিয়াতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে International Olympiad on English Language and Leadership-এ।
মানসিক বিকাশের জন্য বা তার সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য যে ধরনের কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলোকে প্রমোট করা। তারই অংশ হিসেবে আজকের এই প্রোগ্রামের শিক্ষার্থীদের leadership skills, communication skills, others যে সফট স্কিলসগুলো আছে এগুলোরও এক ধরনের বিকাশের সুযোগ পেয়ে থাকে তারা।
অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে প্রধান অতিথি ছিলেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আবুল কাশেম মিয়া।
শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র যে আমাদের ছাত্রছাত্রীদের জন্য প্রতিষ্ঠান তা না, কিন্তু আমরা ওপেন টু অল। আমাদের এখানে যে কোনো বাইরের যে কোনো সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই কিন্তু আমাদের এখানে কোনো প্রশ্ন নেই না। বিশেষ করে অনেক আশেপাশে অনেকে কিন্তু আমাদের দেখেন খুব সুন্দর একটা মাঠ আছে, মাঠে যখন খেলাধুলার জন্য আসে তাদের অনুষ্ঠান করার জন্য বা বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা আছে আমরা ফ্রি দিই, কারণ আমি মনে করি এটা সামাজিক একটা দায়বদ্ধতা আছে। Leadership প্রোগ্রামটা আসলে আমাদের দরকার। দেখেন আমাদের ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড আমরা যদি জানি, লাস্ট সেন্সাস থেকে আমরা জানি বাংলাদেশের মতো এরকম কিন্তু ইয়ুথ কিন্তু সংখ্যা খুব কম দেশেই আছে। আমাদের প্রায় একটু আগে আমি আমার স্পিচে বললাম প্রায় পাঁচ কোটির মতো ফিফটিন টু টোয়েন্টি নাইন এই বয়সের ইয়ুথ আছে। এদেরকে প্রপারলি গাইড করা আমাদের দরকার। এটা কিন্তু আমাদের দেশের একটা সম্পদ। তো জিস ফাউন্ডেশনের মাধ্যমে আজকের যে অনুষ্ঠান, এখানে Leadership এর যে কথাটা আসছে সেটা কিন্তু মাধ্যমেই তারা একটা বড় একটা কাজ করছে।
সবশেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার।